সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও জাতীয়তাবাদী যুবদলের সদ্য সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, ক্ষমতায় থাকতে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর ভয়াবহ নির্যাতন করছে এই সরকার। তারা একদিকে লুটপাট করছে, দেশের গণতন্ত্র হরণ করেছে, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, অন্যদিকে দেশের জনতা যাতে এসবের প্রতিবাদ করতে না পারে সেজন্য বিএনপির লাখো নেতাকর্মীকে কারাগারে বন্দী রেখেছে। তবে এসব করে পার পাওয়া যাবে না, পতন তাদের হবেই। এবারে জানাবো কাদেরের বক্তব্যের জবাব দিতে রুচিতে বাঁধে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব দিতে আমার রুচিতে বাধে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো রাজধানীতে ঢাকার বিভিন্ন স্থানে কোরবানি দিতে গিয়ে ১৪০ জন আহত হয়েছেন। তাদের মধ্যে এখন পর্যন্ত একজনকে মেডিকেলে ভর্তি রাখা হয়েছে। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন যুগপৎ আন্দোলনের অন্যতম শরিক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ। রোববার রাত ৮টার দিকে রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় যান কর্নেল অলি। এরপর রাত ৯:১৫টার দিকে ফিরোজা ভিলা ত্যাগ করেন কর্নেল অলি। বিএনপির মিডিয়া সেলের সূত্রে এ তথ্য জানা গেছে। জবাইয়ের সময় গরুর লাথিতে প্রাণ গেল প্রবাসীর। কক্সবাজারের রামুতে কোরবানির পশু জবাই করতে গিয়ে গরুর লাথিতে এক প্রবাসীর মৃত্যু হয়েছে। সোমবার ঈদুল আজহার দিন রামু উপজেলার ঈদগড় ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের কোদালিয়াকাটা এলাকায় ঘটনা ঘটে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নির্যাতন করেও টিকতে পারবে না সরকার, টুকু। বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও জাতীয়তাবাদী যুবদলের সদ্য সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, ক্ষমতায় থাকতে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর ভয়াবহ নির্যাতন করেছে সরকার। তারা একদিকে লুটপাট করছে, দেশের গণতন্ত্র হরণ করছে, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, অন্যদিকে দেশের জনতা যাতে এসবের প্রতিবাদ করতে না পারে সেজন্য বিএনপির লাখো নেতাকর্মীকে কারাগারে বন্দী করে রেখেছে। তবে এসব করে পার পাওয়া যাবে না, পতন তাদের হবে। রোববার যুবদলের সাবেক সভাপতি কারাবন্দী সাইফুল আলম নীরব এবং কারাবন্দী ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনামের বাসায় গিয়ে এসব কথা বলেন টুকু। এ সময় টুকু পরিবারের সদস্যদের সমবেদনা জানান এবং পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে কারাবন্দী নেতাকর্মীদের সন্তানদের জন্য ঈদ উপহার পৌঁছে দেন তিনি। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, সাইফুল আলম নীরবকে অন্যায়ভাবে বছরের পর বছর কারাগারে বন্দী করে রাখা হয়েছে। এমনকি উচ্চ আদালত থেকে তার জামিন হলেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জেলগেট থেকে তাকে পুনরায় আটক করে কারাবাসে দীর্ঘায়িত করছে। দেশের বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে সরকার, প্রশাসনকেও দলীয়করণ করা হয়েছে। অন্যদিকে খন্দকার এনামুল হক এনামের মতো তরুণ উদীয়মান যুব নেতাদেরকেও এ সরকার কারাবন্দী করে রেখেছেন। আজ তার ছোট দুই অবুঝ শিশু বাবাকে ছাড়া ঈদ পালন করেছে। টুকু বলেন, দিন এভাবে যাবে না, দিন অবশ্যই পরিবর্তন হবে, সেদিন সকল অন্যায়ের বিচার হবেই। ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব দিতে রুচিতে বাধে ফখরুল ইসলাম। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব দিতে আমার রুচিতে বাধে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে ঈদের নামাজ শেষে শুভেচ্ছা বিনিময়কালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আপনারা শুধু ওবায়দুল কাদেরের কথা বলেন, আমি ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করি না, কারণ ওবায়দুল কাদের সাহেবের কথার জবাব দিতে আমার রুচিতে বাধে। তিনি বলেন, যারা রাজনীতি এবং ক্ষমতায় আছেন তারা যদি সত্যকে উপলব্ধি করতে না পারেন, দেশের সমস্যা এবং মানুষের আকাঙ্ক্ষা বুঝতে না পারেন, তাহলে তারা কিভাবে দেশ শাসন করবে সেটি আমরা দেড় যুগ ধরে দেখছি। এই দখলদার সরকার জনগণের সব আকাঙ্ক্ষাগুলোকে পদদলিত করেছে। বিএনপি মহাসচিব বলেন, ভোটের ও গণতান্ত্রিক অধিকার পদদলিত করে তারা আজকে জোর করে শাসন চাপিয়ে দিয়েছে। সুতরাং তাদের কথার উত্তর দিতে আমার ইচ্ছা হয় না, কারণ জনগণ তাদের পছন্দ করে না। জনগণ তাদের ঘৃণা করতে শুরু করেছে। তারা শুধু মিথ্যা কথা বলে জোর করে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ক্ষমতায় এসেছেন। এর জন্য আমি তাদের খুব বেশি গুরুত্ব দেই না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষের নাভিশ্বাস উঠেছে জানিয়ে বিএনপির এই নেতা বলেন, দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে তাতে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এতে ঈদুল আজহার যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করার কোনো সুযোগ থাকছে না। মিয়ানমার ও সেন্ট মার্টিন ইস্যু নিয়ে তিনি আরও বলেন, তারা যাই বলুক না কেন সেন্ট মার্টিনে গোলাগুলি হচ্ছে। টেকনাফ থেকে সেন্ট মার্টিনের সমস্ত জাহাজ বন্ধ হয়ে গেছে, সেখান দিয়ে যেতে পারছে না। এটাই সত্য। তারা এই সত্যকে অস্বীকার করবে কিভাবে? কেন বিজিবি সেখানে যাচ্ছে বারবার? কেন সেনাবাহিনীর প্রধান বারবার বলছেন আমরা সতর্ক আছি? ফখরুল বলেন, বাস্তবে মিয়ানমারের ঘটনাবলী সমস্যা তৈরি করেছে। এই সমস্যায় সেন্ট মার্টিনে জাহাজ যেতে পারছে না, সেখানকার আদিবাসীরা কষ্টে দিন পার করছেন এবং নিরাপত্তার অভাব বোধ করছেন। সেগুলো স্বীকার না করে তারা ভিত্তিহীন বানোয়াট কথা বলছেন। রাজধানীতে কোরবানি দিতে গিয়ে ছুরিকাঘাতে আহত ১৪০। রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে কোরবানি দিতে গিয়ে অন্তত ১৪০ জন আহত হয়েছেন। তাদের মধ্যে এখন পর্যন্ত একজনকে মেডিকেলে ভর্তি করা হয়েছে। সোমবার সকাল থেকে বিকাল ৪টা পর্যন্ত সময় চিকিৎসা নিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে আসেন তারা। বেশিরভাগই রোগী কাটাছেড়া। বিষয়টি নিশ্চিত করেছেন জরুরি বিভাগের ভারপ্রাপ্ত আবাসিক সার্জন ডক্টর আমান। তিনি গণমাধ্যমকে জানান, কোরবানি দিতে গিয়ে রাজধানীর বিভিন্ন এলাকায় আহত হওয়া ১৪০ জনকে ঢামেকে চিকিৎসা নিয়েছেন। সবাইকে সেলাইয়ের পাশাপাশি প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। একজনের অবস্থা বেশি খারাপ থাকায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া বলেন, কোরবানি দিতে গিয়ে আহত ১৪০ জনকে ঢামেকে চিকিৎসা নিতে এসেছিলেন। তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছেন। একজন হাসপাতালে ভর্তি আছেন।
খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিলেন কর্নেল অলি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন যুগপৎ আন্দোলনের অন্যতম শরিক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ। রোববার রাত ৮টার দিকে রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় যান কর্নেল অলি। এরপর রাত ৯:15টার দিকে ফিরোজার ভিলা ত্যাগ করেন এই নেতা। বিএনপির মিডিয়া সেলের সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র মতে সাক্ষাৎকালে খালেদা জিয়ার সঙ্গে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা বিনিময় করেন কর্নেল অলি। সেই সঙ্গে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজখবর নেন তিনি। এর আগে শনিবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে তার বাসায় যান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওই দিন রাত ৯টার দিকে রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় প্রবেশ করেন মির্জা ফখরুল। আধা ঘণ্টা অবস্থান শেষে রাত ৯:৩০টার দিকে ফিরোজার ভিলা ত্যাগ করেন তিনি। বিএনপি সূত্রে তথ্য জানা যায়। সূত্র মতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার পাশাপাশি দেশের চলমান রাজনৈতিক সার্বিক পরিস্থিতি তাকে অবহিত করেন ফখরুল ইসলাম আলমগীর। এদিকে শনিবার বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ এবং দলের জাতীয় নির্বাহী কমিটিতে ৪৫ জন নেতাকে বিভিন্ন পদে দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া বিএনপির ফরেন অ্যাফেয়ার্স কমিটির বদলে ২৯ সদস্যের দুটি নতুন কমিটি গঠন করা হয়েছে। সাক্ষাৎকারে মির্জা ফখরুল দলের এই রদবদলের বিষয়টি খালেদা জিয়াকে অবহিত করেন বলে ওই সূত্র দাবি করেছে। কিছু অংশে দৈনিক ১১ ঘণ্টার সামরিক কর্মকাণ্ড বন্ধ রাখবে ইসরায়েল। দক্ষিণ গাজার কিছু অংশে দৈনিক ১১ ঘণ্টার সামরিক কর্মকাণ্ড বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ইসরায়েল। ত্রাণ সরবরাহ অব্যাহত রাখতে এই সিদ্ধান্ত নিয়েছে তেল আবিব কর্তৃপক্ষ। এর আগে আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো অবরুদ্ধ গাজায় ভয়াবহ মানবিক সংকটের কথা জানায়। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় অভিযান চলবে। তবে যে স্থানটি কেরেম শালম অতিক্রম করে সালাল দিন রাস্তা এবং তারপরে উত্তর দিকে গেছে, সেখানে সামরিক কর্মকাণ্ড বন্ধ থাকবে। বলা হয়েছে, পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত প্রতিদিন সকাল ৮টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত সামরিক পদক্ষেপ বন্ধ থাকবে। গত ৮ মাসেরও বেশি সময় ধরে গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ চলছে। যুদ্ধবিরতির ক্ষেত্রে আন্তর্জাতিক চাপ থাকলেও দুপক্ষই তা উপেক্ষা করছে। এদিকে শনিবার একদিনে ৮ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী এ তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, নিহত সেনারা একটি সাঁজোয়া যানের মধ্যে অবস্থান করছিল, কিন্তু হঠাৎ এটিতে বিস্ফোরণ ঘটে। খুব সকালের দিকে পশ্চিম রাফায় ঘটনা ঘটে।